বন্ধুরা, আজকের ভিডিওটা একদম বিস্ফোরক খবর, যে খবরটা হাজার হাজার মানুষ এখন গুগলে সার্চ করছে। প্রধানমন্ত্রীর আবাস যোজনার টাকা রিলিজ কবে হবে? আর ঠিক এখনই আমি আপনাদের বলছি, সরকারের তরফ থেকে তারিখ ঘোষণা হয়ে গেছে এবং দু হাজার পঁচিশ সালে যারা বাড়ির টাকা পাবেন তাদের জন্য সব থেকে বড় আপডেট বেরিয়ে এসেছে। এবারের টাকা রিলিজ অনেক দ্রুত হতে যাচ্ছে এবং পশ্চিমবঙ্গ সরকার জেলা ব্লক গ্রাম সভাকে স্পষ্ট নির্দেশ পাঠিয়েছে, টাকা রিলিজ দ্রুত করতে হবে। এই ভিডিও শেষ পর্যন্ত ভালো করে দেখুন, কারণ আজকের ভিডিওতেই আপনি জেনে যাবেন টাকা কবে রিলিজ হবে, কত মাসের ভিতরে টাকা জমা পড়বে, কাদের আগে টাকা দেবে, আপনার নাম লিস্টে আছে কিনা কিভাবে চেক করবেন, আর ভুল হলে কোনো ভুল করলে কার নাম টাকা থেকে বাদ পড়বে, সেই সব আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। তো চলুন আজকের ভিডিওটি মানে মেইন যে বিষয় সেটা শুরু করা যাক। ওকে, প্রধানমন্ত্রী আবাস যোজনা PMAY হলো একটি কেন্দ্রীয় স্কিম। কেন্দ্রীয় মানে হচ্ছে যেটা কেন্দ্র সরকার প্রোভাইড করে। কেন্দ্র সরকার মানে হচ্ছে মোদি মোদি গভর্নমেন্ট, ঠিক আছে? হ্যাঁ, যার মাধ্যমে গরিব মানুষের জন্য পাকা বাড়ি তৈরি করা হয়। এখানে তিনটি বড় প্রক্রিয়া থাকে। এক হচ্ছে রাজ্য সরকার বসে লিস্ট তৈরি করে। এই লিস্টটা কারা তৈরি করে, কে তৈরি করে? রাজ্য সরকার তৈরি করে। কেন্দ্র টাকা বরাদ্দ করে, জেলা প্রশাসন টাকা পাঠায়। তাহলে প্রথমে কি করে? রাজ্য সরকার বসে লিস্ট তৈরি করে, কেন্দ্র টাকা বরাদ্দ করে, আর জেলা প্রশাসন টাকা পাঠায়। এই তিন স্তরের কারণে অনেক সময় টাকা রিলিজে দেরি হয়। এখন প্রশ্ন, তাহলে এবার এত দ্রুত টাকার নির্দেশ কেন? কারণ কেন্দ্রীয় সরকার একুশে ডিসেম্বরের আগে রাজ্যগুলোকে টাকা রিলিজের প্রক্রিয়া শুরু করতে বলেছে। বোঝা গেল, প্রত্যেকটা রাজ্যে একুশে ডিসেম্বরের আগে টাকা রিলিজ করতে বলেছে। কে বলেছে? কেন্দ্র সরকার। আর পশ্চিমবঙ্গ সরকার ইতিমধ্যেই জেলা প্রশাসনকে নির্দেশ দিয়েছে তেইশে ডিসেম্বরের মধ্যে সব লিস্ট যাচাই করে পাঠান। বোঝা গেল? এর মাধ্যমে কি জানেন, এর মানে কি জানেন, এর মানে কি বলুন তো? এবার টাকা রিলিজের প্রক্রিয়া অত্যন্ত দ্রুত হবে। তাহলে এটা জেনে আমরা কি করব, মানে টাকা সরকারের এত কথাবার্তা শুনে বোঝা যাচ্ছে যে না, এবার টাকা রিলিজ খুব তাড়াতাড়ি হতে চলেছে আর কি। হ্যাঁ, এইবার গুগলের সব শেষ রিপোর্ট অনুযায়ী পশ্চিমবঙ্গ PMAY টাকা রিলিজ নিয়ে বড় আপডেট বেরিয়ে এসেছে। অফিসিয়ালি বলা হয়েছে, তালিকা অনুমোদনের তিন থেকে চার মাসের মধ্যে উপভোক্তার অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। মানে কি, তালিকা যে আপনার নামের যে লিস্ট সেটা পাঠানোর পরে তিন থেকে চার মাসের মধ্যে আপনার অ্যাকাউন্টে কি হবে, টাকাটা ঢুকে যাবে। এর মানে যদি আপনার লিস্ট দু হাজার চব্বিশ এর অক্টোবর নভেম্বর অনুমোদিত হয়, টাকা পাবেন ডিসেম্বর টাকা পাবেন ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে, দু হাজার পঁচিশের ডিসেম্বর থেকে ছাব্বিশের মার্চ মাসের মধ্যে টাকা পাবেন। যদি আপনার লিস্ট ডিসেম্বরে ডিসেম্বর বা জানুয়ারিতে ফাইনাল হয়, টাকা পাবেন এপ্রিল থেকে মে মাসে পরের বছর। ওকে, এবার আর আগের মতো আট থেকে বারো মাস অপেক্ষা নয়, সময় কমে তিন থেকে চার মাস করা হয়েছে। আগে যেমন আট থেকে বারো মাস অপেক্ষা করতে হতো, কিন্তু এখন সময় কমিয়ে তিন থেকে চার মাস করা হয়েছে। এটাই এই ভিডিওর বড় ব্রেকিং আপডেট, শুনে হয়তো সবাই খুশি হয়েছেন। এই বছর পিএম এ ওয়াই এর তিন ধরনের মানুষকে আগে টাকা দেওয়া হবে। তিন ধরনের মানুষ আগে টাকা পাবে। প্রথমে হচ্ছে যাদের বাড়ি প্রথম কিস্তিতে আটকে আছে, তাদের প্রথমে প্রথম কিস্তি দেওয়া হয়েছে, প্রথম কিস্তি দেওয়া হয়েছে, তারপর তাদের বাড়ি আটকে রয়েছে। যারা বাড়ি প্রায় পঁচাত্তর পার্সেন্ট তৈরি করে ফেলেছেন, যাদের ভেরিফিকেশন দ্রুত সম্পূর্ণ হয়েছে, এই তিন ক্যাটাগরি ফার্স্ট ট্রাক লিস্টে গেছে, এদের টাকাই প্রথমে পাঠানো হবে। আর সব থেকে ভালো খবর, গ্রাম পঞ্চায়েত, ব্লক, জেলা সব বিভাগে বলে দেয়া হয়েছে, যাদের বাড়ি দাঁড়িয়ে গেছে তাদের টাকা আগে ছাড়ুন, যাতে তারা তাদের বাড়িটা তাড়াতাড়ি কমপ্লিট করতে পারে। আপনার টাকা আটকেছে কি না? লিস্টের নাম আছে কি আপনার? কুড়ি সেকেন্ডে চেক করবেন কিভাবে সেটা দেখে নিন। প্রথমে হচ্ছে সার্চ করুন P M A Y G beneficiary status, সেখানে আধার নম্বর দিন, স্টেটাস দেখিয়ে দেবে। হ্যাঁ, বা সার্চ করুন P M A Y U M I S MIS portal, P O R T A L. এখানে আপনার মোবাইল নম্বর, আবেদন আইডি, আপনার আধার নম্বর দিয়ে দিন, লিখলেই জানতে পারবেন আপনার আবেদন কোন পর্যায়ে আছে। ওকে, এইবার আমরা জানব আপনার আবেদন পাঁচটি স্টেজে যায়। কি কি? প্রথমে হচ্ছে সাবমিটেড, মানে হচ্ছে সাবমিটেড যদি লেখা থাকে তাহলে আবেদন জমা হয়ে গেছে। আন্ডার ভেরিফিকেশন, যাচাই চলছে। অ্যাপ্রুভড, অনুমোদিত। ফান্ড রিলিজ, টাকা ছাড়ছে। ফান্ড ক্রেডিটেড, ব্যাংকে টাকা জমা হয়েছে। সাধারণত স্টেজ থ্রি থেকে স্টেজ ফাইভে যেতে তিন থেকে চার মাস লাগে। এটাই এবার অফিসিয়ালি ঘোষণা করা হয়েছে। আপনার টাকা আটকে যেতে পারে যেসব কারণে, যেসব কারণে আপনি আর টাকা না পেতে পারেন সেগুলো হচ্ছে আধার আধার কার্ড ব্যাংকের সাথে লিঙ্ক যদি না থাকে সেই কারণে টাকা আটকে যাওয়ার সম্ভাবনা আছে। দ্বিতীয় হচ্ছে ঠিকানা মিসম্যাচ, মানে হচ্ছে ঠিকানা আপনি যা দিয়েছেন তার সাথে ঠিকানার কোনো ম্যাচ নেই। পরিবারের নাম মিলছে না, ভুল মোবাইল নম্বর দিয়েছেন, ব্যাংকে কেওয়াইসি অসম্পূর্ণ, মানে ব্যাংক ব্যাংকে যে কেওয়াইসি করতে হয় সেটা আপনি করেননি, গ্রাম সভায় ডুপ্লিকেট নাম, ঠিক আছে, এইসব কারণে আপনার টাকা আটকে যেতে পারে। এই সমস্যাগুলো দূর না করলে লিস্টে নাম থাকবে না, এমনকি অনুমোদন পেলেও টাকা আসবে না। সব থেকে গুরুত্বপূর্ণ, আপনার ব্যাংক কেওয়াইসি ফুল থাকতে হবে, আধার, ব্যাংক, মোবাইল এই তিনটি ম্যাচিং থাকতে হবে। ওকে, তাহলে কোনো সমস্যা হবে না যদি এগুলো থাকে। দেখুন বন্ধুরা, আজকের এই ভিডিওতে প্রধানমন্ত্রীর আবাস যোজনা সব থেকে বড় আপডেট আমি আপনাদের সামনে তুলে ধরলাম। হ্যাঁ, এবার সত্যিই টাকা রিলিজ দ্রুত হবে। কেন্দ্র ও রাজ্যের নির্দেশ একটাই, যাদের লিস্ট অনুমোদিত তাদের টাকা তিন থেকে চার মাসের মধ্যে পাঠিয়ে দিন। আপনি শুধু স্টেটাস দেখে নিন, সব কাগজ ঠিক করে রাখুন, টাকা অবশ্যই আসবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর শেয়ার করুন, যাতে সবাই জানতে পারে যে টাকা রিলিজ প্রক্রিয়া শেষমেশ শুরু হয়ে গেছে, মানে শুরু হতে চলেছে আর কি। কমেন্ট দেখুন আপনার আবেদন কোন স্টেজে আছে, সেগুলো আপনি দেখুন। তো যে আমি বলে দিলাম কীভাবে আপনার স্টেটাস দেখবেন, সেই স্টেটাসটা দেখে নিন যে আপনার আবেদন এখন কোন পর্যায়ে আছে। তো আজকের মতো এখানেই শেষ, ধন্যবাদ।